আরব সাগরের তীরে দাঁড়িয়ে থাকা তিনটি দৃষ্টিনন্দন টাওয়ার হলো কুয়েত টাওয়ার্স। এগুলো শুধু কুয়েতের প্রতীক নয়, বরং দেশের স্বাধীনতা, আধুনিকতা আর গৌরবের প্রতিচ্ছবি। প্রতিদিন হাজারো পর্যটক এখানে আসে, আর সূর্যাস্তের আলোয় টাওয়ারগুলো যেন হয়ে ওঠে এক স্বপ্নময় দৃশ্য। কুয়েত টাওয়ার্স নির্মাণ শুরু হয় 1971 সালে এবং 1979 সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। ডেনমার্কের স্থপতি এই টাওয়ারগুলোর নকশা করেছিলেন। এখানে মোট তিনটি টাওয়ার রয়েছে। প্রধান টাওয়ারটির উচ্চতা প্রায় 187 মিটার। দ্বিতীয় টাওয়ারটি কিছুটা ছোট, মূলত পানির ট্যাঙ্ক হিসাবে ব্যবহৃত হয়। আর তৃতীয় টাওয়ারে রয়েছে আলোকসজ্জার ব্যবস্থা। 1990 সালে ইরাক কুয়েত আক্রমণ করলে এই টাওয়ারগুলোও ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু যুদ্ধ শেষে এগুলো পুনর্নির্মাণ করা হয় এবং আজও দাঁড়িয়ে আছে কুয়েতের সংগ্রাম আর পুনর্জাগরণের প্রতীক হিসাবে। 2016 সালে কুয়েত টাওয়ারগুলো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ টেন্টেটিভ লিস্টে অন্তর্ভুক্ত হয়। আজকের দিনে কুয়েত টাওয়ার্স হল কুয়েত ভ্রমণের অন্যতম প্রধান আকর্ষণ। প্রধান টাওয়ারটির উপরে গোলাকার অংশে রয়েছে ভিউ ডেক। সেখান থেকে পুরো কুয়েত সিটি এবং আরব উপসাগরের অপরূপ দৃশ্য চোখে পড়ে। একই টাওয়ারের রয়েছে একটি ঘূর্ণায়মান রেস্তোরাঁ, যেটা ধীরে ধীরে ঘুরতে থাকে। এখানে বসে খাবার খেতে খেতে শহরের প্রতিটি কোণ 360 ডিগ্রি ভিউতে দেখা যায়। ছোট টাওয়ারটি মূলত পানির ট্যাঙ্ক হিসাবে ব্যবহৃত হয়, তবে এটিও স্থাপত্যের একটি অপরিহার্য অংশ। রাতে টাওয়ারগুলো নানা রঙের এলইডি লাইটিং দ্বারা আলোকিত হয়, যা পুরো সমুদ্র পাড়কে করে তোলে আরও মনোমুগ্ধকর। এটি শুধু পর্যটকদের জন্য নয়, কুয়েতের পানির বিতরণ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। টাওয়ারের নকশা ও নির্মাণ কৌশল আধুনিক ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদেরও জন্য একটি অন্যতম অনুপ্রেরণার উৎস। যদি আপনি কুয়েত টাওয়ার্স ভ্রমণ করতে চান, বিকেলের দিকে বা সূর্যাস্তের সময় আসাই সেরা, কারণ তখন সূর্যের আলো সাগরের সাথে মিশে টাওয়ারগুলোর সৌন্দর্যকে দ্বিগুণ করে। আর কাছেই রয়েছে সুক শার্ক, চাইলেই একসাথে ঘুরে নিতে পারেন। কুয়েত টাওয়ার্স কেবল একটি স্থাপত্য নয়, এটি কুয়েতের ইতিহাস, ঐতিহ্য ও অগ্রগতির প্রতীক। তাহলে বলুন তো, আপনার ট্রাভেল লিস্টে কি কুয়েত টাওয়ার্স রয়েছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।